একদিন বনের রাজা সিংহ তার ছোট্ট বাচ্চাদের নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় এক বাঁদর এসে তার লেজ ধরে দুটো ঝাঁকি দিল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বেশি বিরক্ত হলো। বাঁদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেংচি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি ওকে কিছুই বললেন না? সিংহ বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু সময় অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর বাঁদরের বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগ আসতে লাগলো। তারপরে একদিন হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে পড়ল এবং এক থাবায় সিংহ তাকে শেষ করে দিল। এটা দেখে সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, সেদিন তো সে আপনার সাথে অন্যায় করেছিল, কিন্তু আপনি তাকে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আজ তো সে আপনার সাথে কোনো কিছুই করেনি, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন কেন? জবাবে সিংহ বলল, এটাই কৌশল। সেদিনের পর বাঁদরটা ভাল্লুককে লাথি মেরেছে, হাতির শুঁড় ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফের গলা ধরে টানাটানি করেছে, আর সবাইকে বলেছে, আমি রাজাকেই মানি না, তোরা কে? আমি যদি সেদিন ওকে মেরে ফেলতাম, সবাই আমাকে বলতো আমি ক্ষমতার অপব্যবহার করেছি, আমি স্বৈরাচারী, আমি খুনি। আজকে একটু পর দেখবে সবাই আমাকে বাহবা দিবে। তাই সবসময় আমি তোমাদেরকে বলি, সহজে উতলা হইও না, সঠিক সময় আসা পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করো, আর অপেক্ষার ফল সবসময় মধুর হয়।